আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে বীজগণিত অংশের অনুশীলনী 3.1 থেকে 7 নম্বর ও 8 নম্বরের এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অনুশীলনীর 1 থেকে 6 পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে প্লেলিস্টে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনীর 3.1-এর 7 নম্বর ও 8 নম্বরের এই সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই 7 নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। 7 নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে a plus 1 by a সমান 2 হলে দেখাও যে a square plus 1 by a square সমান a to the power 4 plus 1 by a to the power 4। তাহলে তোমাদেরকে এখানে a plus 1 by a সমান 2 দেওয়া হয়েছে। এই মানের উপর ভিত্তি করে তোমাদেরকে দেখাতে হবে a square plus 1 by a square মান আর a to the power 4 plus 1 by a to the power 4 এর মান সমান। চলো আমরা দেখে নিই কীভাবে এই 7 নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা এখানে প্রথমে দেওয়া আছে দিয়ে এই a plus 1 by a সমান 2কে লিখে নিব। তাহলে 7 নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে a plus 1 by a সমান 2, a plus 1 by a সমান 2কে লিখে দিলাম। এখন আমাদেরকে দেখাতে বলা হয়েছে a square plus 1 by a square সমান a to the power 4 plus 1 by a to the power 4। আমরা এখানে প্রথমেই সমান চিহ্নের এই পাশে থাকা এই a square plus 1 by a স্কোয়ারকে বাম পক্ষ ধরে বাম পক্ষের মান বের করব। এরপর আবার ডান পক্ষ দিয়ে এই a to the power 4 plus 1 by a to the power 4 এর মান বের করব। তাহলে আমরা প্রথমে বাম পাশের অংশের মান বের করে নিই। যেহেতু আমাদেরকে এই 7 নম্বরের প্রশ্নে দেখাতে বলা হয়েছে এই দুই পাশের মান হচ্ছে সমান, তাই আমরা এখানে বাম পক্ষ দিয়ে বাম পাশের অংশটিকে লিখে নিচ্ছি। বাম পক্ষে আমাদেরকে দেওয়া হয়েছে a square plus 1 by a square. এখানে আমরা যদি এই একে এ চিন্তা করি আর 1 বাই একে বি চিন্তা করি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি হয়। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab, আবার a minus b whole square plus 2ab। এখানে যেহেতু আমার এ প্লাস 1 বাই এর মান আছে, প্লাসের মান আছে, তাই আমরা এখানে মাইনাসের সূত্র না নিয়ে শুধুমাত্র প্লাসের সূত্রটিকে নিব। প্লাসের সূত্রটি হচ্ছে a plus b whole square minus 2ab। এখানে আমরা এই a square plus 1 by a square জায়গায় সূত্র প্রয়োগ করে দিব, লিখে দিব a plus 1 by a whole square minus 2ab।
তাহলে আমরা এখানে এই একে এ আর ওয়ান বাই একে বি ধরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটিকে প্রয়োগ করেছি a plus b whole square minus two a b। এখানে আমরা দেখতে পাচ্ছি এই এর সাথে এ কাটা যায়, আর এখানে a plus one by a whole square আছে, এখানে এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে টু, তাই আমরা এখানে এই এ প্লাস ওয়ান বাই এর জায়গায় মান বসিয়ে দেব টু, এর বাইরে হোল স্কোয়ার মাইনাস এখানে আছে টু, এই টু এর উপরে স্কোয়ার আছে, এই টু স্কোয়ার সমান হচ্ছে ফোর মাইনাস টু, এই চার থেকে আমরা দুইকে বিয়োগ করলে এখানে পাবো দুই, বাম পক্ষের মান হচ্ছে টু, বাম পক্ষ হচ্ছে a square plus one by a square আর এই বাম পক্ষের মান টু। এখন আমরা ডান পক্ষের এই পাশে যে অংশটি দেওয়া হয়েছে a to the power four plus one by a to the power four, এই অংশটিকে আমরা ডান পক্ষ ধরে এর মান বের করব। তাহলে আমাদেরকে ডান পাশের অংশে দেওয়া হয়েছে, এই অংশটিকে আমরা ডান পক্ষ দিয়ে লিখব a to the power four plus one by a to the power four, এখানে এই এর উপরে পাওয়ার ফোর আছে, আবার এখানে ওয়ান বাই এর উপরেও পাওয়ার ফোর আছে। আমরা এই পাওয়ার ফোরকে ভেঙে লিখব। তাহলে এখানে যদি আমরা ফোরকে ভেঙে লিখি এখানে পাবো a square whole square plus এখানে হচ্ছে one by a square whole square. তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে পাওয়ার ফোরগুলোকে ভেঙে লিখেছি এ স্কোয়ার হোল স্কোয়ার আর এখানে one by a square whole square. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যদি এই এ স্কোয়ারকে এ আর ওয়ান বাই এ স্কোয়ারকে যদি বি ধরি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি হয়। এখানে আমরা উপরে লিখে নিয়েছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে a plus b whole square minus two a b, আবার a minus b whole square plus two a b। যেহেতু আমাদেরকে এখানে প্রথমেই a plus one by a সমান টু দেওয়া হয়েছে, আমাদের মানটি হচ্ছে প্লাসের, আর এখানে পাওয়ার ফোরের বেলায় যদি আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি করি তাহলে শুধুমাত্র প্রথমে প্লাসের সূত্রটিকে নিতে হবে, a plus b whole square minus two a b এই সূত্রটিকে প্রয়োগ করতে হবে। আবার যেহেতু এখানে a plus one by a এখানে প্লাসের মান দেওয়া আছে, তাই আমরা এখানে শুধুমাত্র এই প্লাসের সূত্রটিকেই প্রয়োগ করব। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে a plus b whole square minus two a b। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি এ স্কোয়ারকে এ ধরি আর ওয়ান বাই এ স্কোয়ারকে বি ধরি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটি হয়। আমরা এখানে সূত্র প্রয়োগ করে দিব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র a plus b whole square minus two a b। এখানে আমাদের এ স্কোয়ার হচ্ছে এ আর ওয়ান বাই এ স্কোয়ার হচ্ছে বি। এই অনুসারে আমরা এখানে a square plus b square সূত্রটি প্রয়োগ করেছি a plus b whole square minus two a b। এখানে আবার এই এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার কাটা যায়, তাহলে এখানে থাকে শুধুমাত্র a square plus one by a square whole square minus two.
এখানে আমরা আবার ভেতরে দেখতে পাচ্ছি শুধুমাত্র এই একে যদি আমরা এ ধরি আর 1 বাই একে যদি বি ধরি তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটি হয় ভিতরে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মান হচ্ছে প্লাসের, তাই আমরা এখানে আবারও এই প্লাসের সূত্রটিকে প্রয়োগ করে দিব। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র A plus B whole square minus 2ab। তাহলে আমরা এখানে ভিতরে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটিকে প্রয়োগ করে দিব। এখানে আমাদের এ হচ্ছে এ আর 1 বাই এ হচ্ছে B, A plus B whole square minus 2ab। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রটিকে প্রয়োগ করেছি A plus B whole square minus 2ab, আর বাইরে এখানে স্কয়ার আছে, তাই আমরা এখানে এই পুরোটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে এই হোল স্কয়ার দিয়ে দিলাম, এরপরে আছে -2, এই -2। এখানেও আবার ভিতরে এই এর সাথে এ কাটা যায়, এখানে আছে A plus 1 by A whole square, A plus 1 by এর মান হচ্ছে এ প্লাস 1 বাই এর মান 2, তাই আমরা এখানে এ প্লাস 1 বাই এর মান বসাবো 2, এর বাইরে হোল স্কোয়ার আছে, এই হোল স্কোয়ার মাইনাস 2, আবার এখানে বাইরে স্কোয়ার মাইনাস 2, এখানে 2 এর উপর স্কোয়ার, তাহলে 2 স্কোয়ার সমান হচ্ছে 4 মাইনাস 2, এর বাইরে হচ্ছে স্কোয়ার মাইনাস 2, এই 4 থেকে যদি আমরা 2কে মাইনাস করি তাহলে হবে 2, এর বাইরে হচ্ছে স্কোয়ার মাইনাস 2, এরপরে আবার এখানে এই 2 এর উপর স্কোয়ার, 2 স্কোয়ার সমান হচ্ছে 4 মাইনাস 2, এই 4 থেকে 2কে মাইনাস করলে পাবো 2। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের ডান পক্ষের মান হচ্ছে 2, আবার এখানে বাম পক্ষের মান হচ্ছে 2। আমাদের বাম দিকের যে অংশটি ছিল ওই অংশের মান পেলাম 2, আবার ডান পাশের অংশের যে মানটি আছে এই মানটিও পেলাম 2। আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছিল বাম দিকের অংশ আর ডান দিকের অংশের মান সমান হতে হবে, আর সমান কিনা তা আমাদেরকে দেখাতে বলা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ হচ্ছে সমান, তাই আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং A square plus 1 by A square সমান A to the power 4 plus 1 by A to the power 4, এই দুটির মান হচ্ছে সমান, তাই এখানে দেখানো হলো। আমরা এখানে তাহলে 7 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। তোমরা এই সমাধানটিকে ভালোভাবে দেখে নিতে পারো। এরপর আমরা দেখে নিই 8 নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। 8 নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান √5 হলে প্রমাণ করো যে 8ab into A square plus B square সমান 24। তাহলে তোমাদেরকে এখানে দুটি মান দেওয়া হয়েছে, এই দুটি মানের উপর ভিত্তি করে 8ab into A square plus B square সমান 24 প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখানে এই 8 নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমেই এই এ প্লাস বি সমান √7 আর এ মাইনাস বি সমান √5কে লিখে নিব।
8 নাম্বারে আমাদেরকে দেওয়া হয়েছে এ প্লাস বি সমান √7, এরপরে এ মাইনাস বি সমান √5। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি 8 নম্বরের এই দুটি মানকে লিখে নিয়েছি, এ প্লাস বি সমান √7, আবার এ মাইনাস বি সমান √5। এখানে আমরা এই 8 নম্বরের এ মানটিকে প্রমাণ করার জন্য প্রথমে বাম পক্ষ দিয়ে 8ab into a square plus b স্কোয়ারকে লিখে নিব। এর মাধ্যমে আমরা প্রমাণ করে দেখাবো এই 8ab into a square plus b square সমান 24। যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে, তাই আমরা এই সমান চিহ্নের এই পাশের অংশটিকে বাম পক্ষ আর সমান চিহ্নের ওই পাশের অংশটিকে ডান পক্ষ ধরে আমরা প্রথমে বাম পক্ষের অংশটিকে লিখে নিব। আর এই বাম পক্ষের বা বাম পাশের অংশটির মাধ্যমে প্রমাণ করে দেখাবো 8ab into a square plus b square সমান 24। তাহলে বাম পক্ষে আমাদেরকে দেওয়া হয়েছে 8ab into a square plus b square. এখানে আমরা এই 8 নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমে যেই কাজটি করব, এখানে 8ab আছে, আমরা 8abকে ভেঙে লিখব। প্রথমে লিখব 4ab into 2। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই 8abকে ভেঙে 4ab into 2 পেয়েছি। এখানে আবার আমরা যদি গুণ করি তাহলে 4 দুগুণে 8 আর ab হবে, আর এখানে বাকি আছে a square plus b square. তোমরা এখানে যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে আমরা এখানে 8ab ভাঙার কারণে 4ab একটি সূত্র পেয়েছি, আবার এখানে 2a square plus B স্কোয়ারের একটি সূত্র পেয়েছি। এখানে এই 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square. তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে 4ab একটি সূত্র পেয়েছি, আবার এখানে 2 into a square plus b square একটি সূত্র পেয়েছি। তাহলে আমরা এখানে লিখে দিব 2 into a square plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square plus a minus b whole square, a plus b whole square plus a minus b whole square. তোমরা দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র 8abকে ভাঙার কারণে আমরা এখানে দুটি সূত্র পাচ্ছি, 4ab সূত্র আর 2 into a square plus b স্কোয়ারের সূত্র। 4ab সূত্রটি হচ্ছে a plus b whole square minus a minus b whole square, R 2 into a square plus b স্কোয়ারের সূত্রটি হচ্ছে a plus b whole square plus a minus b whole square. এখন আমরা খুব সহজেই এই 8 নম্বরের এই সমস্যাটিকে প্রমাণ করে ফেলতে পারবো। এখানে আমাদেরকে এই এ প্লাস বির মান দেওয়া হয়েছে আর এ মাইনাস বির মান দেওয়া হয়েছে। এখানে এ প্লাস বির মান হচ্ছে √7, তাই আমরা এখানে এই এ প্লাস বির জায়গায় এ প্লাস বির মান বসিয়ে দিব √7, এর বাইরে স্কোয়ার আছে এই স্কোয়ার মাইনাস এ মাইনাস বির মান হচ্ছে এ মাইনাস বির মান √5, তাই আমরা এখানে এ মাইনাস বির মান বসিয়ে দিব √5।
এরপর ওই পাশে যে সূত্রটি প্রয়োগ করেছি ওই সূত্রের মধ্যে এখানে a plus b whole square আছে। এই এ প্লাস বির জায়গায় আমরা এ প্লাস বির মান বসিয়ে দিব রুট ওভার 7। তাহলে এ প্লাস বির জায়গায় রুট ওভার 7, এর বাইরে হচ্ছে স্কোয়ার প্লাস এরপরে আছে a minus b whole square. তাহলে এ মাইনাস বির মান রুট ওভার 5, এ মাইনাস বির মান রুট ওভার 5, এর বাইরে হচ্ছে হোল স্কোয়ার, এরপরে হচ্ছে ব্র্যাকেট। এখানে আমরা এই রুটের সাথে স্কোয়ারকে কাটতে পারি, এই রুটের সাথে স্কোয়ারকে কাটতে পারি, এই পাশেও এই রুটের সাথে স্কোয়ারকে কাটতে পারি, এই রুটের সাথে স্কোয়ারকে কাটতে পারি। তাহলে আমরা এখানে পাচ্ছি 7 মাইনাস 5, 7 মাইনাস 5, আর এই পাশে পাচ্ছি 7 প্লাস 5, 7 প্লাস 5। এখানে এই 7 থেকে যদি আমরা 5কে মাইনাস করি তাহলে পাবো 2, আর এই 7-এর সাথে 5কে যদি আমরা যোগ করি তাহলে আমরা এখানে পাবো 12। যেহেতু এখানে ব্র্যাকেট চিহ্ন দেওয়া আছে আর এই ব্র্যাকেটকে আমরা উঠিয়ে দিয়েছি, তাই মাঝখানে গুণ চিহ্ন দিতে হবে। এবার আমরা এই 2 এর সাথে যদি এই 12কে গুণ করি তাহলে পাবো 24। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে 8 নম্বরের এই প্রশ্নে প্রমাণ করতে বলা হয়েছে 8ab into a square plus b square সমান 24। আমরা এখানে বের করে ফেললাম 24। আমাদের এই 8ab into a square plus b স্কোয়ারের মান 24। এই 24 হচ্ছে আমাদের ডান পক্ষ। তাহলে আমরা এখানে বলতে পারি আমাদের এই 8 নম্বরের জন্য 8ab into a square plus b square এর সমান হচ্ছে 24। আমরা এখানে প্রমাণ করে ফেললাম, তাই আমরা এখানে পাশে লিখে দিব প্রমাণিত। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই 7 নম্বর ও 8 নম্বরের এই সমস্যা দুটিকে সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।